আসসালামু আলাইকুম, আমি Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। ভিডিও থাম্বনেল দেখে বা ভিডিও দেখে বা ভিডিও ক্লিপস দেখে আশা করি আপনারা হয়তো বা কিছুটা ধারণা করতে পেরেছেন আজকে আপনাদের সাথে কি ব্লগ শেয়ার করব। আর এখানে দেখতেই পারছেন একটি মাছ পরিষ্কার করার মেশিন, আর একটা হলো মাছের দাঁড়া বা শক্ত আবরণগুলো কাটার মেশিন। তো ভাবেন তো আমি এটা দিয়ে আজকে কি করব। আমি জানি আপনারা গেস্ট করতে পারছেন যে কি করব। হ্যাঁ, আজকে মাছ কাটবো। আমি জানি আপনারা সবাই অনেক পছন্দ করেন আমার মাছ ভিডিওটা, মাছের কাটার ভিডিও বা মাছ পরিষ্কার করা বা মাছ কোটার ভিডিওটা আপনারা অনেকে পছন্দ করেন। তো তার জন্য আবারও নিয়ে আসলাম আপনাদের সবার কাছে বা সামনে মাছ কাটার একটি ভিডিও। তো আজকে পুরো ফুল ভিডিও দেখাবো না, বা যতটুকু দেখাবো হয়তো বা ধারণা করতে পারবেন। আমি মোটামুটি মাছ কোটাকাটি করতে অনেক পছন্দ করি, ছোট মাছ না বাট বড় মাছ কোটাকাটি করতে অনেক পছন্দ করি। তো সেই বিধায় আমার হাজব্যান্ডও মোটামুটি বড় মাছ আনলে কুটে আনে না কখনো। বেশিরভাগ আমি বলে দিই যে মাছ যখন আনবে আমার জন্য বড় মাছ আনবে, আমি মানে আমার কুটতে অনেক ভালো লাগে। তো তার জন্য মূলত আমার জন্য এরকম করে মাছ নিয়ে আসেও, যাতে আমি কুটি এবং আমার ভালো লাগে। তো আমার কাছে আলহামদুলিল্লাহ ভালো লাগে বড় বড় মাছ কুটতে। তো আজকে মূলত একটার দিকে মাছগুলো এনেছিল, যেহেতু আমার রান্নাবান্না প্রায় হয়ে গিয়েছিল তখন মাছ আনছে। মানে আমি কি বলবো যে একটা আজান দিব, আমি এখন গোসল করব, নামাজ পড়বো, দুইটা বেবি আছে আপনারা সবাই জানেন, ওদের গোসল টোসল করে খাওয়া দাওয়া করাবো না মাছই কোটাকাটি করবো না মাছ ওনাকে রান্না করে দিব। যেহেতু আমার জান আমাকে বলেছে যে মাছগুলো কেটে মাছগুলো ফ্রাই করে দেওয়ার জন্য, তাহলে তার কোনো কথাই নাই, যে ভাবা সেই কাজ। আমার স্যার যেহেতু বলছে বা আমার জান যেহেতু বলছে, আমার জানে মান যেহেতু বলেছে, অবশ্যই করব। তো মাছের কাঁটাগুলো আমি প্রথমে কেটে নিই। কেটে নেওয়ার পর দেখতেই পারছেন মাছের কাঁটাগুলো কেটে নেওয়ার পর আমি মাছের আঁশটিগুলো পরিষ্কার করে নিব। মাছের আঁশটিগুলো পরিষ্কার করার পর আমি ছোট ছোট করে খাড়ি করে নিব। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলো একদম তরতাজা, মানে তরতাজা ছিল, অনেক সুন্দর ছিল। আর একটা যেই মাছটা মাঝারি সাইজের, মানে বড় মাছটা যেটা, এটার মধ্যে প্রথম দেখেই বুঝে গিয়েছিলাম যে ডিম হবে। তো যে ভাবনা সেই কাজ হলো, দেখলাম আসলেই মানে মাছটা ডিম হলো। আর প্রথম মাছটা এদিকে ছিল, আর দ্বিতীয় মাছটা মানে তিন রকমের মাছ ছিল, একটা হলো একটু বড়, তারপর একটু মাঝারি, তারপর একটু ছোট। তো মাছগুলো মোটামুটি তিন রকমের মাছ ছিল। আমার মনে হয় মেবি 1 কেজি 1.5 কেজি বা এরকম সামহাও আর একটু উপরে হবে। এটা ছিল সবার ছোটো মাছটা, বেশি খাড়ি হয় নাই। এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা খাড়ি হয়েছিল। আর মাঝারি সাইজের একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, এটারও আটটা খাড়ি মোটামুটি হয়েছিল। আর বড় মাছটা যেহেতু ডিম হয়েছিল তাই ওরকম একটা খাড়ি হয় নাই। বড় মাছটা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা খাড়ি হয়েছিল ল্যাঞ্জার মাথা নিয়ে। তো আমি সবগুলোই প্যাকেট করে সুন্দর করে রেখে দিই। আর প্যাকেট করে রাখবো ভালো কথা, আমি যদি এখন রান্না করে ভেজে না খাই তাহলে কি মজা লাগবে? ভালো লাগবে না। আর ফ্রিজে যে কোনো জিনিস বেশি দিন রাখলে কিন্তু ভালো লাগে না। তার জন্য যে কোনো জিনিসই আনার সাথে সাথে আমরা প্রথমে আগে ফ্যামিলির যতগুলো মানুষ থাকে ওই অনুযায়ী রান্না করে নিই বা যেভাবে খাই খেয়ে নিই। তো এই তো মাছ দেওয়ার সময় তেলটা অনেক গরম হয়ে গিয়েছিলো, তার জন্য অনেক সাবধানতা অবলম্বন করে দিচ্ছিলাম। আর এখানে মাছ আর ডিমগুলো আমি আলাদা করে নিয়ে নিয়েছি, যেহেতু আমাদের খাবারটা তৈরি হয়ে গিয়েছিল, শুধু আমার হাজব্যান্ড খাবে, তার জন্য 3টা মাছ করেছিলাম আর ডিম করেছিলাম, ডিমটা ভেজেছিলাম যে ডিমটা হয়েছিল। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।